সুন্দর করে কেটে নেওয়া হয়েছে, ছোট্ট ছোট্ট করে বেছে। স্মেল বেরিয়েছে।
সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা। এটা আমাদের বাড়ির কাঁঠাল গাছ, এটা হচ্ছে বারো মাসে কাঁঠাল গাছ। এটাই কিন্তু অল্প অল্প করে, মানে দুটো একটা করে বারো মাসে কাঁঠাল ধরে থাকে। তো এখান থেকে একটা কাঁঠাল পেরেই আমি আজকে এঁচোড় রান্না করব, এঁচোড়ের একটা রেসিপি রান্না করব। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবার জন্য ভিডিওটা শুরু করলাম। তো সবাই অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা দেখো, পাশে থেকো। সববার ভালোবাসা পেলে অবশ্যই আমরা একটু একটু করে এগিয়ে যাব। তো দেখো অলরেডি কাঁঠালটা পেরে রেখেছি। এই কাঁঠালটা কেটেই কিন্তু এঁচোড়ের কালিয়াটা রান্না করব। তো দেখো বর্মা কাঁঠাল কেটে দিয়েছে, সুন্দর করে কেটে বেছে দিয়েছে। এই কাঁঠাল কাটা কিন্তু খুব মুশকিল, এটাকে কাঁঠাল বলবে না, এটা এঁচোড়। এরপরেই কিন্তু বাড়তি হয়ে গেলে সেটা কাঁঠালে পরিণত হয়। তো দেখো ছোট ছোট করে সুন্দর করে এঁচোড়টাকে কেটে দিয়েছে। আর আমি এটা জলে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি এখন একটু ভাপ দিয়ে নেব।
লবণ দিয়ে সেদ্ধ করে নিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। সেদ্ধর জন্য দেখো আমি একটু এক চামচের মতো লবণ ভালো করে ছিটিয়ে দিয়ে সেদ্ধ করে নেব। তো কাঁঠালটা সেদ্ধ হোক, আর কাঁঠালটার জন্য যা যা লাগবে যেভাবে রান্না করব জিনিসগুলো সব জোগাড় করে নেই, চলো। তো দেখো এখানে আমি আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজ পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো মশলাটা আমি মিক্সিতে করে নেব। আমি কাঁঠালটাকে কিন্তু নিরামিষভাবে করব না।
আমি কাঁঠাল আমি এঁচোড়টাকে আমিষভাবে করব। এখানে দেখো মিক্সিতে আদা দিয়ে দিলাম, কয়েক কোয়া রসুন, আর এখানে এই লঙ্কা দিয়ে দেবো, শুকনো লঙ্কা ব্যবহার করবো না। দেখো চার পাঁচটা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু পেঁয়াজ। আর পরিমাণ মতো জিরা যেটুকু লাগবে দিয়ে দিচ্ছি। তো চলো এখন মিক্সিতে মশলাটা করে নিই। এদিকে দেখো এঁচোড়টা কিন্তু সিদ্ধ হচ্ছে, আর এদিকে আমি মটর ডাল বসিয়েছি। মশলাটা ভালোভাবে হয়ে গেছে।
তো দেখো, তো এঁচোড়গুলো লবণ দিয়ে বসিয়ে দিয়েছিলাম সেদ্ধ করতে। তো দেখো এঁচোড়গুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি রান্না করব। তো চলো তোমাদের সাথে ভিডিওটা, রান্নার ভিডিওটা শেয়ার করছি।
এঁচোড়টাকে কিন্তু এখন ভালো করে কষিয়ে নিতে হবে, তারপরে হালকা করে জল দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে দেবো। আমি ঢাকা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ পরে আবার তুলে দেবো। চলো এবারে ঢাকাটা সরিয়ে দেখা যাক কতটা হয়েছে। দেখো আমার কাঁঠালের তরকারি মানে এঁচোড়ের তরকারি প্রায় হয়ে এসছে। এখন আমি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো দেখো যে ঘি, আমি কিছুটা পরিমাণ ঘি দিয়ে দেবো। আর এখানে দেখো গরম মশলা আছে, গরম মশলা দিয়ে দেবো।
দেখো সুন্দর একটা কালার এসছে কিন্তু। এখন নামিয়ে নেব। বেশ একটা সুন্দর স্মেল বেরিয়েছে।
তো বন্ধুরা, খুব অল্প সময়ে অল্প তেল মশলা দিয়ে এভাবে এঁচোড় রান্না করে তোমরা খেতে পারো। তো এটা খুবই হেলদি এবং খুব টেস্টিও হয়েছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে।